সবুজে সবুজে ঘেরা তরুবর, বহে নির্মল বাতাস, অহরহ চলে মেঘেদের খেলা, মুড়েছে নীলাকাশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো সবুজে ঘেরা অপরূপ সৌন্দর্যে ভরপুর কালাছড়ার ভুট্টা প্রজেক্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা ভুট্টার জমিতে পরিদর্শন করার জন্য আসছি। এটা কালাছড়া বিজয়নগর। এখানে হেক্টর কি হেক্টর এরকম ভুট্টার চাষ করা হয়েছে। হ্যাঁ, এগুলা দেখলে মনে হয় যেন আমি কোনো একটা আফ্রিকার কোনো একটা গ্রামের মধ্যে আছি, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গার মধ্যে ভুট্টা চাষ করা হইতেছে। কত সুন্দর লাগতেছে এটা, যেটা বাসা বলার মতো আমার নাই। দেখেন ভুট্টা গাছগুলো কত সুন্দর এবং সতেজ। এখানে মনে হয় কোনো একটা কোম্পানির আন্ডারে এখানে ভুট্টা চাষগুলো করা হয়। আর দেখেন জায়গা জায়গায় এরকম পানি সেচ দেওয়ার জন্য স্প্রিংকল লাগানো আছে, এগুলো দ্বারা তারা পানি সেচ দেয়, কারণ এটা একটা পাহাড়ি জমি। হ্যাঁ, এই জন্য তারা জায়গা জায়গায় এরকম স্প্রিংকল লাগানো আছে যাতে সেচ ব্যবস্থা সহজ হয়। পর্যাপ্ত পরিমাণে জায়গা নিয়ে তারা এই চাষগুলো করে। হেক্টর কি হেক্টর পরিমাণ এই ভুট্টা চাষ। দেখেন প্রাকৃতিক, যে কোনো মানুষের মন জড়িয়ে যাবে এটা দেখলে। আর ভুট্টা গাছগুলো অনেক সতেজ, খুব সতেজ। আমার কাছে দেখে খুব ভালো লাগলো দেখে। আর স্থানটা হলো কালাছড়া বিজয়নগর এরিয়ার ভিতরে এখানে এই চাষগুলা করা হয়। হুম, আপনারা যে কোনো মানুষ এসে এখানে ঘুরে যেতে পারেন, আপনাদের মনে অনেক প্রশান্তি আসবে। দেখেন কত সুন্দর লাগতেছে, চারিদিক দিয়ে পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপরে এখানে ভুট্টা চাষ করা হয়েছে, খুব সুন্দর। আশা করি আপনাদের মন জুড়িয়ে যাবে এই জায়গার মধ্যে আসলে, খুব ভালো লাগবে। আমি এখন এই ভুট্টা ক্ষেতের জমির মধ্যে একটা স্প্রিংকলারের পাশে দাঁড়ানো আছি। এই স্প্রিংকলারের মাধ্যমে ভুট্টা ক্ষেতে পানি সেচ দেওয়া হয়। এটা দিয়ে সেচ দিলে তাদের খুব সুবিধা। এখানে স্প্রিংকলারের মাধ্যমে পানি প্রায় একশো থেকে দেড়শো ফুট পর্যন্ত এরকম ছড়িয়ে ছিটিয়ে যায়। স্প্রিংকল দিয়ে তারা পানি দেয় এখানে, কারণ এটা একটা পাহাড়ি জমি, এখানে ফ্ল্যাট আকারে কোনো জমি নাই, সেজন্য উঁচু নিচু জমি, সেজন্য তারা প্রত্যেকটা স্থানে স্থানে স্প্রিংকলার লাগা লাগিয়ে দিয়েছে দেখেন পানি সেচ দেওয়ার জন্য। এটা খুব আধুনিক প্রযুক্তির একটা জিনিস এটা।
আমি এখন আপনাদেরকে ভুট্টা গাছ সম্বন্ধে জানাবো। ভুট্টা গাছের এখান থেকে নিচ থেকে এখানে দেখেন উপরের যে এটা, এটা হলো একটা পুরুষ ফুল। এখানে এটা, এটা হলো পুরুষ ফুল। আর এখানে নিচে দেখেন ভুট্টার মুচি ধরে আছে, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর মোচা ধরে আছে এই ভুট্টা গাছে। এখানে প্রায় তিনটা থেকে চারটা মোচা হয় একটা ভুট্টা গাছে। দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো এখনো ম্যাচিউরড হয় নাই, ম্যাচিউরড হতে একটু সময় লাগবে। দেখেন কত সুন্দরভাবে মুচিগুলো হয়। এটা একটা আধুনিক প্রযুক্তিতে চাষ করা ভুট্টার জমি। এখানে হেক্টর কি হেক্টর পরিমাণ জায়গা ভুট্টা চাষ করা হয়। দেখেন কত সুন্দর লাগতেছে।
সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।